দেখুন, আমরা মানে এই সরকার এবং এই কমিশনের ওপর কোনো আস্থা আমাদের আর নেই, একেবারেই নেই। আগের মতো সেই 10 বছর আগের মতো প্রস্তুতি নেওয়া কোনো মতেই সম্ভব নয়, কারোর পক্ষেই সম্ভব নয়। মানে পরিস্থিতি পাল্টেছে, বয়স বেড়েছে এবং পারিবারিক সাংসারিক জীবন, বাচ্চা, সংসার নিয়ে মানে প্রত্যেকের কথাই বলছি, সে আগের মতো পরীক্ষা দেওয়া বা আগের মতো র্যাঙ্ক করা সেই রকম প্রিপারেশান নিয়ে কারোর পক্ষে সম্ভব নয়। কিন্তু আজকে বাধ্য করেছে রাজ্য সরকার, বাধ্য করেছে এই কমিশন, তাই জন্য আজকে পরীক্ষায় বসা। আজকে আমাদের কোনো রকম সুযোগ সুবিধা দেওয়া হলো না, ফ্রেশার হিসাবে পরীক্ষায় বসতে হচ্ছে। এটা খুবই লজ্জাজনক, খুবই দুঃখের, খুবই যন্ত্রণার। আজকে অনেক বুকে ব্যথা নিয়ে, কষ্ট নিয়ে দিন রাত এক করে আবার পরীক্ষা, মানে রাত দিন এক করে সংসার সামলে, বাচ্চা সামলে, সব কিছু সামলে যতটুকু সময় পেয়েছি পড়াশুনো করে এই সেন্টারে এসেছি চাকরিটা পাবো বলে। যে চাকরিটা 10 বছর আগে চুরি করে নেওয়া হয়েছিল টাকার বিনিময়ে, সেই চাকরিটা, আমাদের চাকরিটা ফিরিয়ে দিন।